পার্লামেন্টে শপথ গ্রহণের দিনে আজকে যে জিনিসটা ঘটেছে,
জয় ফলস্তিন, তকবীর, আল্লাহু আকবার। জয় ফলস্তিন, তকবীর, আল্লাহু আকবার।
এই জিনিসটা, এই এনডিএ, এই যে বিজেপি, এই যে আজকে আসাদুদ্দিনকে দেখে জয় শ্রীরামের স্লোগানটা দেওয়া হয়েছে, তার পরিবর্তে Asaduddin Owaisi আল্লাহ আকবার ধ্বনি দিয়েছে, জয় ফিলিস্তিনি ধ্বনি দিয়েছে। এই কারণে আমি আসাদুদ্দিন ওয়াইসিকে স্যালুট জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। मैं Asaduddin Owaisi, जिसे लोकसभा का रुकन मुंतखब किया गया है, भारत के इक़्तिदार आला और सालमियत को बरकरार रखूँगा, फ़राइज़ और वफ़ादारी से अंजाम दूँगा। जय भीम, जय मीम, जय तेलंगाना, फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर। जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
আজকে দেখুন, যদি Asaduddin Owaisi ওই জায়গাটায় Asaduddin Owaisi যদি আল্লাহ আকবার বলে স্লোগান দিত, ওই গদি মিডিয়াগুলো কোথায় যেত? কোথায় গেল গদি মিডিয়ারা? এর উত্তর নেই কেন? মিডিয়ারা গেল কোথায়? মিডিয়ারা কেন এই জিনিসটা দেখায়নি? এই স্লোগানটা কেন দেখাচ্ছে না? আসাদুদ্দিনের সামনে যখন হচ্ছে এই স্লোগানটা দেখাক, কেন করেছে তার কথা বলুক। আজকে মিডিয়াদের কোনো খবর নেই। এইটা নিয়ে একটা বড় রাজনীতি হবে। এই রাজনীতি শুরু করলো বিজেপি সরকার।
ভাইজান, আজকে আমরা পার্লামেন্টে একটা অন্যরকম চিত্র দেখলাম, সেখানে ব্যারিস্টার Asaduddin Owaisi শপথ গ্রহণ করছিলেন, সেখানে বিরোধীদের জয় শ্রীরাম বা তারই পাল্টা জবাবে Asaduddin Owaisi জয় ফিলিস্তিন এবং আল্লাহ আকবার বললেন। কি কি বলবেন আপনি ফুরফুরা শরীফের পীরজাদা হিসাবে?
দেখুন, সর্বপ্রথম আমি ফুরফুরা শরীফের পীরজাদা হিসাবে আমি আসাদুদ্দিন ওয়াইসিকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই, তার ইমানি জজবাকে আমি ধন্যবাদ জানাই। এবং শুধু আমি নয়, সারা ভারতবর্ষের সমস্ত মুসলিম সম্প্রদায়ের, যত মুসলিম আছে সমস্ত মুসলিম সম্প্রদায়ের একটা গর্ব এই Asaduddin Owaisi. কেন আমি বলছি বলুন তো? আজকে আপনি লক্ষ্য করে দেখুন, আজকে ভারতবর্ষের এমন একটা জায়গা যে পার্লামেন্টে সমস্ত সম্প্রদায়ের মানুষের একটা ফলো আপ করে, লক্ষ্য করে, সেখানে আমার দেশের আইন সংবিধান রাইট দিয়েছে যে সকলে নিজের ধর্ম নিজের ধর্মকে স্মরণ করে সে তার বক্তব্য রাখতে পারে। আজকে আমি দেখি মুসলিম সমাজকে, ভারতবর্ষের মুসলিম সমাজকে এই ধরনের যারা গেরুয়া পরে যে বসে আছে দেখেছেন পার্লামেন্টের ভেতরে, আজকে যারা এই যে বড় নেতা, দেশের রক্ষক বলে এরা, দেশের সংবিধানকে মানে বলে। এরা বলে, আবার বলে দেশের আইন, দেশের সংবিধানকে আমরা লক্ষ্য করি, দেশের সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমরা একই চোখে দেখি, সবকা সাথ সবকা বিকাশ, এরা নিজেরাই বলে। আজকে আপনি লক্ষ্য করে দেখুন, আজকে সারা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমি লক্ষ্য করে বলছি, আপনারা লক্ষ্য করে দেখুন, এবং বিশেষ করে আমি হিন্দু সম্প্রদায়ের ভাইকে লক্ষ্য করে বলছি যে আপনারা দেখুন, আজকে একটা মুসলমানকে ক্ষিপ্ত করানো হয়, একটা একটা মুসলমানকে উস্কানো হয়, একজন দাঁড়িওয়ালা টুপিওয়ালাকে তাকে লক্ষ্য করে তাকে উস্কানো হয়, এইটা উস্কে দিয়ে রাজনীতি করা হয়। এই রাজনীতির একটা প্রুফ আমি আপনাদের চোখে দিতে চাইছি। আজ আসাদউদ্দিন ওয়াইসিকে লক্ষ্য করে তারা এমনভাবে উস্কানিমূলক কথা বলছে। আজকে আপনি বলুন, যখন আসাদউদ্দিন ওয়াইসি লক্ষ্য করে দেখুন, যখন আসাদউদ্দিন ওয়াইসি উঠে যাচ্ছেন তখন এনারা কি বলছেন? জয় শ্রীরাম। আজকে একটা পবিত্র, যেই পবিত্র একজন, তানাকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে, আমরাও সম্মান করি, শ্রদ্ধা করি, যেই পবিত্র নামটাকে কোন জায়গায় তারা ব্যবহার করছে আপনারা দেখুন। আমি হিন্দু সম্প্রদায়ের মানুষদের লক্ষ্য করে বলছি, আপনারা লক্ষ্য করে দেখুন আজকে ভগবান রামকে কোন জায়গায় এরা ব্যবহার করছে, এই বিজেপি সরকার কোন জায়গায় ব্যবহার করছে আপনি লক্ষ্য করে দেখুন। একটা জিনিস লক্ষ্য করুন, ওখানে একজন মুসলমানকে, মুসলিম ধর্মকে উস্কানি দেওয়া হচ্ছে একে নিয়ে রাজনীতি করার জন্যে। এই রাজনীতি করার জন্য এই জায়গাটায় তারা প্রকাশ্যভাবে তারা বলছে যে জয় শ্রীরাম বলে ডাকছে, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। আজকে মুসলমানদের সারা ভারতবর্ষে এই বিজেপি সম্প্রদায়ের মানুষ কিছু আসে, এই বিজেপি যারা বিজেপি করে, আজকে সারা ভারতবর্ষে যেইভাবে যে একটা সম্প্রদায়কে অ্যাটেক করে গেছিলো, আজকে আপনি কোনো বিজেপি কিভাবে হার হেরেছে, আজকে ভারতবর্ষে বিজেপি কিভাবে হারছে, হারতে চলেছে, কিভাবে হেরে যাচ্ছে, সে বিজেপি সেই রাজনীতি আবার শুরু করতে চাইছে, এই সংবিধান থেকে চালু করতে শুরু করছে, এই জায়গা থেকে এরা ফের শুরু করছে। আমি চ্যালেঞ্জ করছি, আপনাকে লক্ষ্য করে বলতে চাইছি, এইটা সকলে ফলো আপ করবেন এবং ফরওয়ার্ড করুন সবাই, এবং এটাকে ভাইরাল করুন। আমি সকলের সকলের বাড়ি বাড়ি পৌঁছাতে চাইছি, এই খবরটা জানাতে চাইছি, এইটা জানাতে চাইছি, দেখাতে চাইছি যে বিজেপি রাজনীতি শুরু করে দিল, সাম্প্রদায়িক রাজনীতি শুরু করে দিল এই সংবিধান থেকে। এই যে জিনিসটা উস্কানো হচ্ছে, আজকে আসাদুদ্দিন ওয়াইসি কেন বলল নারে তকবীর আল্লাহু আকবার, কি কারণে বলল? তাকে উস্কানো হয়েছে, তাকে বলানো হয়েছে। জয় ফিলিস্তিনি কেন বলল? তাকে উস্কানো হলো। একটা জিনিস দেখাচ্ছি কেন আমি আসাদুদ্দিন ওয়াইসিকে এই জন্য ধন্যবাদ দিচ্ছি, সে তার সংবিধানকে লক্ষ্য করে কিন্তু আওয়াজ দিয়েছে। জয় ভীম বলেছেন আবার।
ইন্ডিয়ার কথা, ভারতবর্ষের কথা বলেছেন, তারপরে তার আল্লাহু আকবার বলেছেন। আপনি লক্ষ্য করে দেখুন, এইটাকে করা হচ্ছে, এই জিনিসটাকে নিয়ে রাজনীতি চলবে, এইটাকে নিয়ে রাজনীতি করা হবে। প্রত্যেকটা গদি মিডিয়া দেখবেন এইটাকে ফোকাস করবে, এইটাকে নিয়ে রাজনীতি চালু করবে। প্রত্যেকটা গদি মিডিয়া দেখবে একে নিয়ে কিভাবে এর ছোট্ট ছোট্ট করে কেটে কেটে এইটাকে রাজনীতি তৈরি করা হবে। তাই আমি সমস্ত সম্প্রদায়কে লক্ষ্য করে আমি বলতে চাইছি, আমাদের দেশে রাজনীতিটাকে যেন ঠিকভাবে করা হয়, রাজনীতির নাম দিয়ে সাম্প্রদায়িক যেটা করছে এইটাকে বন্ধ করাতে হবে। আজকে পশ্চিমবাংলার মানুষদেরকে লক্ষ্য করে আমি বলতে চাইছি, আজকে দেখুন পশ্চিমবাংলায় যেইভাবে বিজেপি নেমেছিল, আজকে পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের লক্ষ্য করে বলতে চাইছি, আপনি দেখুন একটা মুসলিমকে দিয়েছে, একটা মুসলিমকে বিজেপি টিকিট দিয়েছে। আর এই কিছু মুসলমান যারা জাহেল মূর্খ, যারা এদের কিছু পয়সার জন্য বিক্রি হয়ে যায়, এদের লক্ষ্য করে দেখুন, এরা সবসময় বিজেপি এ করে যাচ্ছে। আজকে বিজেপি কোনোদিন মুসলমানকে, বিজেপি কোনোদিন মুসলমানকে কোনোদিন এ করতে পারে না, করে না, করবে না। আপনাদের সমস্ত সম্প্রদায় মানুষের লক্ষ্য করে বলতে চাইছি, আমরা ঐক্য, একতা, ভালোবাসার সঙ্গে আছি। ভারতবর্ষের নতুন ভারতবর্ষ গড়তে হবে এবং আমরা সকলে সমস্ত সম্প্রদায়ের মানুষ এক জায়গায় দাঁড়িয়ে এই বর্বরতা, এই অহংকারী, অত্যাচারিত এদেখানে সরাতে হবে আমাদের।
फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।